Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কোন টপিকের উপরে আজকে ভিডিও করতে যাচ্ছি। সেটি আর কিছু নয়, সেটি হচ্ছে হিমকোলিন জেল। আমরা জানবো হিমকোলিন জেল এটি কত গ্রাম হয়ে থাকে এবং এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, এটিকে ব্যবহার করার পদ্ধতিটা কি রয়েছে, এছাড়া এটিকে ব্যবহার করার পরে তার কতটা লাভ রয়েছে, এটি আপনি কোথায় ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, এই বিষয়ের উপরে আজকে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। তাই আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই হিমকোলিন জেল এটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে হিমালয়া কোম্পানি। তারপরে আমরা জেনে নেব এই জেলটি এটি কত গ্রাম হয়ে থাকে। এটি 30 গ্রাম হয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই জেলটি আপনি মূলত কোথায় ইউজ করবেন। এই জেলটি আপনাকে ইউজ করতে হবে লিঙ্গতে। তারপরে আসুন এবার আমরা জানবো এই জেল এটিকে ব্যবহার করার পদ্ধতিটা কি রয়েছে। এই জেল ব্যবহার করার পদ্ধতি হচ্ছে আপনি আঙ্গুলে করে নিয়ে নিলেন, হালকাভাবে আলতো আলতো করে চতুর্দিকে আপনি লাগাই দিলেন। তারপরে আসুন আমরা জানবো এটিকে আপনি দিনে কতবার ইউজ করবেন। এটিকে বিশেষ করে এটিকে ইউজ করা হয় যখনই সেই মেলামেশা করে তার 5 মিনিট বা 10 মিনিট পূর্বে তার লিঙ্গর মধ্যে লাগিয়ে দিতে হবে। তারপরে আসুন আমরা জানবো যে এই জেল কাজ কিভাবে করে। এই জেল যখনই আপনি লাগাবেন, এই জেলের উপকারিতা হচ্ছে যে এই জেল দীর্ঘক্ষণ আপনার বীর্যকে ধরে রাখবে, এছাড়া আপনার স্ট্রং থাকবে কিংবা আপনি দীর্ঘক্ষণ স্থায়ীভাবে থাকতে পারবেন। এছাড়া আর লাভ কি রয়েছে? এছাড়া লাভ রয়েছে যে শীঘ্রই পতন হয়ে যায় তাদের জন্য কিন্তু 100% কাজ করে থাকে এই জেল। আসুন এবার আমরা জানবো যে এই জেল যখন আপনি এই জেল লাগানোর পরে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার সঙ্গিনীর যে ভেজাইনা রয়েছে কিংবা আপনার যে আশেপাশে যে লোমগুলো রয়েছে সেগুলোতে যদি আঠাভাবে লেগে থাকে, তাহলে আপনাকে মেলামেশা করার পরে সেটিকে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। এছাড়া আপনাকে ধুয়ে নিতে হবে, অবশ্যই কিন্তু আপনাকে পরিষ্কার করা লাগবে। তাই আমার ভিডিওটা থেকে যদি আপনারা সামান্য উপকার পেয়ে থাকেন, এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন টপিকের উপরে আপনারা ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখো।